কয়েক মাস আগেও ম-র-দে-হ আনা নেয়া ছিল ভুক্তভোগী পরিবারগুলোর জন্য চরম বেদনাদায়ক মুহূর্তের আরেক অমানবিক যুদ্ধ। খুঁজতে হতো ম-র-দে-হ বহনকারী কোনো রিকশা, ভ্যান অথবা শ্যালো ইঞ্জিন চালিত নসিমন। অনেক ভ্যান চালক আবার বহন করেন না ম-র-দে-হ।
17-18 বছর ধরে গোয়ালন্দ থানার লাশ টানি, গোয়ালন্দ ঘাট থানার। তো এই সময় থানা থেকে ফোন দেয় যেগুলি পোস্টমর্টমে আসবে, সেই লাশগুলা মর্গে পর্যন্ত নিয়ে আসি। আবার পোস্টমর্টম শেষে তাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছাই দিই।
এমন পরিস্থিতিতে নিহতের পরিবারের কষ্ট আর কান্না যেন ছিল নিয়মিত চিত্র। অপরদিকে রাজবাড়ী জেলা পুলিশের সদস্যদেরও লাশ নিয়ে নাজেহাল অবস্থায় পড়তে হতো। এ সকল পরিস্থিতি বিবেচনায় বিনামূল্যে লাশ বহনের ব্যবস্থা করেছে রাজবাড়ী জেলা পুলিশের পুলিশ সুপার মোসাম্মদ শামীমা পারভীন।
আগে যারা এই লাশ অপমৃত্যু মামলার লাশগুলো ছিল, আপনার পূর্বে ওই ভ্যান বা ওই নসিমন এইসব গাড়ি দিয়ে আনা নেওয়া করতো। এখন যদি কেউ অপমৃত্যু মামলার লাশ পাওয়া যায় কোথাও বা আপনার বেওয়ারিশ লাশ পাওয়া যায়, আমরা নিজেরাই যাই নিয়ে আসি। আর বেওয়ারিশ লাশ যেগুলো আছে এগুলো আর আঞ্জুমানের ই আছে, তারা দেখাশোনা করে।
জানা যায়, দুর্ঘটনা বা হত্যার ঘটনায় মৃতের লাশ বহন করতে নিহতের পরিবারকে পূর্বে কয়েক হাজার টাকা ব্যয় করতে হতো। অনেক সময় অর্থ খরচ করেও পুরাতন লাশ বহনের ব্যবস্থা করা সম্ভব হতো না। অপরদিকে ময়নাতদন্তের জন্য লাশ পরিবহনেও জেলা পুলিশের কার্যক্রম ব্যাহত হতো।
পূর্বে যে অপমৃত্যু মামলাগুলো হতো এবং এই লাশগুলো বিভিন্ন ভ্যান এবং হচ্ছে কি নসিমনে আনা হতো, যার জন্য হচ্ছে কি এই লাশের আত্মীয় স্বজন সহ আমরা পুলিশ, যে পুলিশ অফিসাররা এগুলো কার্যক্রম করতো তারা নাজেহাল হতো এবং হচ্ছে কি ব্যাপকভাবে তারা হচ্ছে হয়রানির শিকার হতো। এই বিষয়টা মাথায় রেখে আমাদের হচ্ছে কি রাজবাড়ী জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব শামীমা পারভীন স্যার তার নিজ উদ্যোগে এই দুর্যোগ এবং হচ্ছে কি এইগুলো দূরীকরণের জন্য তিনি হচ্ছে কি তার নিজ উদ্যোগে একটি হচ্ছে কি এই শীতাতপ নিয়ন্ত্রিত এই অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করেন।
রাজবাড়ীর পুলিশ সুপারের মানবিক উদ্যোগের ফলে জেলা পুলিশে যুক্ত হওয়া লাশবাহী এই অ্যাম্বুলেন্স জেলার ৫টি উপজেলার সাধারণ মানুষকে অমানবিক পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছে। পাশাপাশি বেগবান হয়েছে জেলা পুলিশের কার্যক্রম। রাজবাড়ী থেকে জাহাঙ্গীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, শাহেদ আলম ফাহিম, কালের কণ্ঠ।